আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি আরশাদ রহমান তানভীর, ক্লাসরুম এডুকেশনে তোমাদের ম্যাথ ওয়ানে তোমাদের সাথে ছিলাম। তোমরা যারা এর আগে আমাদের এই কোর্সে ছিলা তোমরা অবশ্যই আমাকে চিনো। আর আমার পাশাপাশি আরেকটা ভাই ছিল তোমাদের, ও সহ আমরা দুইজনে মিলে প্রায় ম্যাথ ওয়ান বইটা শেষ করছি আলহামদুলিল্লাহ। তো এবারে আমরা ম্যাথ টু, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের ম্যাথ টু যেটা আছে সেটা আমরা যথাসময় শেষ করার চেষ্টা করব। তো আচ্ছা, আমি বোর্ডে এই আমাদের বইটা কয়েকটা বীজগণিত, আন্তরিক ক্যালকুলাস, সমাকলন ক্যালকুলাস, ভেক্টর কয়েকটা ভাগে ভাগ আছে, সেটা আমি আলাদা করে লিখছি। তো এই একাডেমিক পড়ার যাওয়ার আগে আমি কিছু কথা তোমাদের উদ্দেশ্যে বলবো, যেটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবা, ঠিক আছে? তো এইবারের আমাদের যে পরিস্থিতিটা দাঁড়াইছে একটা, যে আমরা এর আগের তোমরা যারা ফার্স্ট সেমিস্টার দিয়ে আসলা, তোমরা আসলে এক প্রকার লাকি ছিলা যে তোমরা এত একটা সময় পাইছো। আরেক দিক দিয়ে চিন্তা করলে তোমরা একটা হয়রানিরও শিকার হইছো যে বারবার আমাদের রুটিন দিছে, আবার পরীক্ষা পিছাই দিছে, রুটিন দিছে পিছাই দিছে। তো যাই হোক, তো এইবারে যে বিষয়টা ঘটছে যে আমাদের মোটামুটি প্রথম সেমিস্টার তোমরা যারা দিছো তারা 6 মাসেরও একটা বেশি সময় পাই গেছো যে বইগুলো কভার করার জন্য, তোমাদের 7টা 8টা যে বইগুলো ছিল। কিন্তু এইবারে 6 মাসের সাথে সচরাচর সেমিস্টারগুলো আমাদের শেষ হয় না, বা তার থেকে আগেই 5 মাস বা 4.5 মাস এরকম সময় শেষ করে দেয়। তো তোমরা এর আগের সেমিস্টারে যেরকম সময় পাইছো, এইবারে তোমরা কখনোই এই টেন্ডেন্সিতে থাকবে না যে সময় তো আসলে হিউজ পরিমাণে আছে, আমরা পরবর্তীতে করে নিব, বা এরকম কোনো প্রকার অবহেলা করবা না। এই জন্য, কারণ এইবারে আমাদের অবশ্যই দেখবা যে 4 থেকে 4.5 মাসের মধ্যে সেমিস্টার শেষ করে দিবে। তো তোমাদের এইবারে সেমিস্টারের যে বইগুলা, ফার্স্ট সেমিস্টারের থেকে সেকেন্ড সেমিস্টারের বইগুলা মোটামুটি সিলেবাসটা আমি মনে করি যে একটু বড়, ঠিক আছে? কারণ ম্যাথ টু তোমাদের, তোমরা যারা ম্যাথ ওয়ান করছো মোটামুটি ইন্টারের একটা ধারণা থেকে ম্যাথ ওয়ানটা কভার করতেও পারছো যতটুকু হোক, কিন্তু ম্যাথ টুতে একটা সম্পূর্ণ নতুন সিলেবাস, ঠিক আছে? ইন্টারের কিছু ক্যালকুলাসের ম্যাথ আমরা পাই যাব, যেগুলো আমরা খুব ইম্পর্টেন্ট, সেগুলো আমাদের সবগুলো সলভ করতে হবে সম্পূর্ণ নতুন কনসেপ্ট দিয়ে। তো যেহেতু সময়টা একটু শর্ট, তাই আমি ভাবলাম যে সম্পূর্ণটা একবারে এক পাশ থেকে আমি কভার করব না। এবারে মোটামুটি একটা সিস্টেমে আগাবো যে মোটামুটি তোমাদের 15টা অধ্যায় আছে, ঠিক আছে? 15টা অধ্যায় আছে। তো এই 15টা অধ্যায়ের তো মোটামুটি বইয়ে 15টা অধ্যায় আছে। তো আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কখনোই এতটুকু সময়ের মধ্যে এই 15টা অধ্যায় আমাদের ম্যাথ টু যেটা, কখনোই এরকম একটা টেন্ডেন্সি রাখি না যেটা শেষ করব, ঠিক আছে, বা করতে পারবো। এটা আমাদের টেন্ডেন্সির কারণে, কারণ আমাদের যে পড়ার গতি বা আমাদের যে চিন্তা ভাবনা, বর্তমান যে একটা পরিস্থিতি দাঁড়াইছে, তোমরা অনেকেই তোমাদের এই অভিজ্ঞতাটা হয়েছে এইবার যে পুরোটা সেমিস্টার কে কী করতেছে, হয়তো বা ফোন চাপতেছে বা এদিক ওদিকে সময় নষ্ট করতেছে, শেষ সময় পরীক্ষার আগে আসে সবাই নোট তৈরি করতেছে। নোট কি তোমরা আসলে বুঝতে পারছো যে অনেকেই কি করতেছে, নকল যেটা কপি, এটা এত হিউজ পরিমাণে বাড়ে গেছে আমাদের এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছে, যে তারা একরকম মানে পড়াশোনাকে কোনো কিছুই মনে করতেছে না, যে পড়াশোনা করে কি হবে বা এত কষ্ট করে বা এত পরিশ্রম করে এত কিছু শিখে কী লাভ। আমরা তো একটা সুযোগ পাই যাচ্ছি যে আমরা কপি করে হোক, হাতে লেখে, খাতার চিরকুটের মধ্যে লেখে, পরীক্ষার আগের রাতে একটা সবাই মিলে বসে আনুষ্ঠানিকভাবে লিখে তোমরা যায় পরীক্ষার মধ্যে সেগুলো ব্যবহার করে পরীক্ষায় একটা পাস মার্ক মোটামুটি তুলতেছো, যার কারণে তোমাদের মাথায় হয়তো বা এরকম একটা টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে যে এত পরিশ্রম করার কি আছে, আমি ক্লাসরুম এডুকেশনেই বা কী ক্লাস করবো, আর কলেজেই বা কী ক্লাস করবো, নতুন কিছু শিখার আবার কি আছে, আমি আমার মতন চলবো, এদিকে না যাই। তো আমি জাস্ট এটুকু বলতে চাচ্ছি তোমাদের উদ্দেশ্যে যে বলতে খারাপ লাগে যে আমাদের যে বইয়ের যে সারমর্ম, আমরা যে শিক্ষা গ্রহণ করতেছি, ঠিক আছে, এই শিক্ষাটা আসলে কেস কোথায় গেছে, এই যে শিক্ষার যে আমাদের মূল আমাদের পয়েন্টগুলো, যে আমরা শিক্ষা গ্রহণ করার পর একটা আগে অশিক্ষিত ছিলাম, এখন শিক্ষিত হইলাম, নতুন করে নিজেকে আবিষ্কার করতে পারলাম কিনা, নতুন করে কিছু পাইলাম কিনা আমার নিজের মধ্যে, ঠিক আছে, এই যে শিক্ষার যে মূল আমাদের বিষয়টা, সেটা কিন্তু আমরা কেউ পাচ্ছি না, কারণ আমরা কেউ প্রকৃত শিক্ষা গ্রহণ করারও আগ্রহ দেখাই না বা করতেছি না। এমন একটা পরিস্থিতি দাঁড়াবে তোমাদের বা যারা এরকম একটা পরিবেশের মধ্য দিয়ে এই পড়াশোনা পার করতেছো যে শিখবো শিখবো না, পরীক্ষার আগে রাতে এরকম কপিরাইট করে আমরা লিখে পাশ হয়ে যাব, ফাঁকিবাজি করব। তেমন এমন একটা সময় আসবে তোমাদের লাইফে, দেখবা যে তোমরা 4 বছর কষ্ট করে পড়াশোনা করতেছো, পড়াশোনা শেষ, তোমরা ইঞ্জিনিয়ার হয়ে গেলা, সার্টিফিকেট পাই গেলা, কিন্তু তোমরা যখন পিছনে ফিরে তাকাবা দেখবা যে এই যে 4 বছরে তোমরা এত পরিশ্রম করছো, শ্রম দিছো বা পড়াশোনা করছো, একটা সময় তোমরা পার করছো, বাবা মা কষ্ট করে টাকা পাঠাইছে, তোমরা বাসা থেকে এত দূরে 200-300 কিলোমিটার দূরে থেকে পড়াশোনা করে বা সময় নষ্ট করে একটা শিক্ষা যে অর্জন করছো, পিছনে ঘুরে তাকাবা দেখবা যে কিছুই নাই, সব ফাঁকা মরুভূমি। নিজের মধ্যে চোখ বন্ধ করলেই বুঝতে পারবা যে নিজের মধ্যে আমি কিছু পাচ্ছি নাকি খুঁজে, যে কি শিখলাম, দেখবা যে কিছুই পাচ্ছ না খুঁজে। কারণটা কি? কারণ আমরা শিকার আমাদের মধ্যে কারোর শিকার আগ্রহ নাই এবং শিক্ষার যে প্রকৃত গুণটা সেটা আমাদের ধারণ করার বর্তমান জেনারেশনে এরকম পরিস্থিতিও নাই। যাই হোক, আমি হয়তোবা বুঝাইতে পারতেছি না তোমাদেরকে, কথাগুলো খারাপ লাগতে পারে যে এইসব বলতেছি তোমাদের উদ্দেশ্যে, তবে কথাগুলো অবশ্যই সত্য। কিন্তু তোমাদের মধ্যে যারা পরিশ্রম করতেছো, ঠিক আছে, আমি বলবো অবশ্যই তোমাদের মধ্যে যারা পরিশ্রম করতেছো তারা অবশ্যই ভালো কিছু করবা, কারণ এই বর্তমান একটা পরিস্থিতিতে ভালো কিছু করাটা, কেউ যদি একটু ব্যতিক্রম চিন্তাভাবনা রাখে নিজের মাইন্ডের মধ্যে, আমি মনে করি যদি একটু ব্যতিক্রম চিন্তাভাবনা রাখে, সবাই স্রোতের একদিকে আগাচ্ছে, সবাই ফেসবুক, সবাই ইউটিউব, সবাই ফোন এটা ওটা সেটা নিয়ে ব্যস্ত, যে জেনারেশন যেভাবে যাচ্ছে, গেম, তারপরে বিভিন্ন ধরনের জুয়া অনলাইনে, এটা সেটা, ফেসবুকে বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়ার জিনিসপত্র, তো এগুলা নিয়ে যে মাথা ঘামায় ঘামায় সবাই একটা স্রোতে চলতেছে, সবাই এগুলার মধ্যেই মিশে গেছে। কিন্তু তোমরা একটু সময় বাইর করে তোমরা যদি একটু চিন্তা করো যে সবাই একদিকে যাচ্ছে, আমি যদি একটু স্রোতের বিপরীতে যদি একটু সাঁতরাই বা একটু যদি চিন্তা ভাবনা করি, একটু শ্রম দেই, অবশ্যই তোমরা সাকসেস হবা যারা একটু স্রোতের বিপরীতে কষ্ট করবা, ঠিক আছে? তো আমি বলি যারা পরিশ্রম করবা, প্রকৃতপক্ষে পরিশ্রম করার টেন্ডেন্সি রাখো, জীবনে ভালো কিছু করার উদ্দেশ্য রাখো, তো অবশ্যই প্রকৃত শিক্ষাটা গ্রহণ করার চেষ্টা করবা। যে আমরা যেটা শিখতেছি, যে এটা ম্যাথ হোক বা আমরা আমাদের বিভিন্ন একাডেমিক বই হোক বা অন্যান্য ধর্মীয় বইগুলাই হোক না কেন, যেগুলো আমরা ক্লাসে হোক বিভিন্ন ভাইয়ের উপদেশে হোক গ্রহণ করতেছি, তোমরা সেগুলা প্রকৃত সেই বইগুলার বা ইয়াগুলোর প্রকৃত শিক্ষাটা গ্রহণ করার চেষ্টা করবা। আর আরেকটা কথা না বললেই নয় যে আসলে একাডেমিক বই পড়াশোনা করে কিন্তু কেউ কখনো প্রকৃত শিক্ষিত হতে পারে না, ঠিক আছে? কারণ একাডেমিক বই পড়ে কেউ কখনো শিক্ষিত হতে পারে না। এই জন্য আমি বলতেছি যে নৈতিকতা, যেটা মানুষের মধ্যে নৈতিকতা, এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে Bangladesh এর সর্বোচ্চ পর্যায়ের যারা শিক্ষিত, আমাদের বিসিএস ক্যাডার আমরা যেটা মনে করি যে তারা প্রকৃত শিক্ষিত, এখন দেখা যাচ্ছে যে বিসিএস ক্যাডারদের মধ্যেও অনেক ভেজাল, প্রশ্ন আউট বা এরকম একটা তৈরি হয়ে গেছে। তো সব মিলায় Bangladesh এর প্রেক্ষাপটে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে শিক্ষিত মানুষ পাওয়া খুব দুষ্কর হয়ে গেছে। অথবা সবাই কিন্তু শিক্ষিত, দেখো যে সবারই সার্টিফিকেট আছে, কেউ বিসিএস ক্যাডার, কিন্তু আসলে তারা প্রকৃতভাবে যে শিক্ষার যে গুণ, মানবতাবোধ, মূল্যবোধ, দুর্নীতির ঠেকানো বা এরকম যে একটা মানুষের মাথার মধ্যে যে কাজ করবে যে আমি দুর্নীতি করব না, ধর্মীয় অনুশাসন মানে চলবো, এই ধরনের টেন্ডেন্সিগুলো নাই। মানুষকে ঠকাতে পারলে বা মানুষের কাছে কিছু দুর্নীতি করে আদায় করতে পারলে, জুলুম করতে পারলে বা এরকম করতে পারলেই হয়তোবা নিজের স্বার্থটা হাসিল করতে পারলেই হয়ে গেল। এটা শিক্ষার মূলনীতির বিপরীতে যাই হোক আর নিজের স্বার্থকে হাসিল করে অন্যের ক্ষতি করে হোক, ঠিক আছে? তো যাক, অনেকগুলো কথা বললাম, হয়তোবা তোমরা বুঝতে পারছো আমি কি মেসেজটা দিতে চাইছি। তো আমরা সিলেবাসের মধ্যে যাব। তো সিলেবাসে শুরু করার আগে আমি একটু তোমাদের সিলেবাস সম্পর্কে সবাইকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে দেখো, তোমাদের বইয়ে এগুলো কিন্তু ভাগ করে আছে বিভিন্ন অংশ, বীজগণিত অংশ, অন্তরীকরণ ক্যালকুলাস, ক্যালকুলাসের দুইটা অংশে ভাগ করছে, অন্তরীকরণ ক্যালকুলাস, সমাকলন ক্যালকুলাস এবং ভেক্টর। মোটামুটি 1 2 3 4টা, এই চারটা ভাগে ভাগ আছে তোমাদের ম্যাথ 2 বইটা। তো আমাদের এই কোর্স প্ল্যানে সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা ভর্তি হবা বা হইছো এখনো, যারা দেখতেছো, তো প্রথমে কি করব, যে কারণ তো ব্যাচে বিভিন্ন কোয়ালিটির স্টুডেন্ট আছো তোমরা, যে কেউ একদম ভালো করতে যাচ্ছ, কেউ আবার কোনো রকম পাস করার জন্যই ভর্তি হয়েছো, ঠিক আছে? তো প্রথমে আমি চেষ্টা করবো যে ন্যূনতম পাস মার্কটা যেরকম লেভেলের স্টুডেন্ট হোক না কেন, একটু যদি মনোযোগ সহকারে তোমরা শুনো বা দেখো ভিডিও ক্লাসগুলো করো, ইনশাল্লাহ কোনো না কোনো উপকার করবোই। যে পাস মার্কটা ইনশাল্লাহ তোমরা নিজের যোগ্যতায় তুলতে পারবা, জাস্ট একটু মনোযোগ সহকারে আমার ভিডিও কয়েকটা তোমরা দেখবা। দেখো, আমি প্রথমে চেষ্টা করবো যে প্রথম অধ্যায় যেটা আছে আমাদের আংশিক ভগ্নাংশ, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই তিনটা অধ্যায় এবং আচ্ছা এইদিকে দেখো ভেক্টরের এইখানে একটা, দুইটা, তিনটা, এই ছয়টা অধ্যায় মোটামুটি খুব ইম্পর্টেন্ট। আর এই ছয়টা অধ্যায় আমি বাছে নেওয়ার কারণটা তোমাকে বলতেছি যে আমরা ম্যাথ 1 করে আসছি, ঠিক আছে? তো ওখান থেকে আমাদের ম্যাথ 2 আসছে, ম্যাথ 1-এর পরেই ম্যাথ 2। তো ম্যাথ 1 করে আমরা যে কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে তার উপর বেসিস করেই কিন্তু আমাদের ম্যাথ 2টা আছে, ঠিক আছে? তো এই ছয়টা অধ্যায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং এইদিকে আছে 13, 14, 15, ঠিক আছে? এই ছটা অধ্যায় আমি আগে বাছে নিছি এই জন্য যে তোমাদের যদি কোনো কারণে ম্যাথ 1-এ তোমরা ফাঁকি দিয়ে আসো বা কোনো কারণে ওই কনসেপ্টগুলো ভুলে যাও বা ক্লিয়ার নাই, ঠিক আছে, তোমরা ম্যাথ 2টা তারপর নিজের ইয়াতে পাস করতে চাচ্ছ যোগ্যতায়, তো ওগুলো কনসেপ্ট না থাকলেও এগুলা আমরা কিন্তু এখন নতুন করে কনসেপ্ট ক্লিয়ার করে এগুলা আমরা কিন্তু কভার করতে পারবো, ঠিক আছে? কারণ এগুলাতে মোটামুটি কমই লাগে একটু, ওই যে ম্যাথ 1-এর কনসেপ্ট যে ওখান থেকে যেগুলো শিখছি ওগুলোর প্রয়োগ একটু কমই হয় এই প্রথম তিনটা এবং শেষ তিনটা। তো বলতেছিলাম এই প্রথম তিনটা এবং শেষ তিনটা, এই ছয়টা অধ্যায় যদি আমরা যারা দুর্বল তোমাদের মধ্যে আসো বা চাচ্ছ যে কোনো রকম একটা পাস মার্ক তুলে সেভ হইতে চাচ্ছ, সেফ জোনে রাখতে চাচ্ছ নিজেকে, তাদের জন্য আমি এই ছয়টা অধ্যায় প্রথমে করাবো। সেটা হলো আংশিক ভগ্নাংশ, সূচক ধারা, দ্বিপদী উপপাদ্য, ভেক্টর বীজগণিত, ভেক্টরের ডট গুণ এবং ক্রস গুণ, ঠিক আছে? তারপর আমাদের একদম সম্পূর্ণ নতুন একটা কনসেপ্ট যে আন্তরিক ক্যালকুলাস এবং সমাকলন। তোমরা এর আগে হয়তো বা ভেক্টর নাম শুনে আসছো অথবা বীজগণিতের এই নামগুলো শুনে আসছো, দ্বিপদী উপপাদ্য, আংশিক ভগ্নাংশ, যারা ইন্টারেস্ট তোমাদের জেনারেল ম্যাথে তোমাদের এসএসসিতে হায়ার ম্যাথ ছিল তারা। আর এগুলা যেটা আন্তরিক সমাকলন ক্যালকুলাস, এগুলা সম্পূর্ণ একদম নতুন ধারণা, ঠিক আছে? এগুলা ইন্টারেস্ট সিলেবাস থেকে তোমাদের দিছে। তো এখন তোমাদের মধ্যে অনেকে কোশ্চেন করতে পারো যে ভাইয়া আমরা তো প্রথমে তিনটা অধ্যায় করতেছি এবং শেষে তিনটা অধ্যায় করতেছি, কিন্তু আমাদের ইনস্টিটিউটগুলোতে তোমরা যারা যেখানে অধ্যয়নরত আছো, তো এই ইনস্টিটিউটগুলোতে প্রথমে এমন হয় যে টিচাররা কি করে, প্রথম থেকেই 7-8টা অধ্যায় বাছে নেয়। টিচাররা যতদূর পারে 8টা বা 9টা অধ্যায়, 10টা অধ্যায়, কোনো জায়গায় যে যেভাবে মিড টার্ম পর্যন্ত আর কি করায় 7টা 8টা অধ্যায়। তো প্রথম থেকে যেহেতু 8টা অধ্যায় করাবে বা ভাইয়া আমাদের তো মিড টার্মে প্রথমের অধ্যায়গুলোই পরীক্ষায় আসে, সেই ক্ষেত্রে আমাদের পাস মার্কটা কীভাবে আমরা তৈরি করবো, আমরা তো প্রথম তিনটা পড়তেছি এবং শেষের গুলাতে সময় দিচ্ছি। তো প্রথম তিনটায় এমন একটা অধ্যায়, আমাদের তিনটা তোমাদের তিনটাই এমন এমন অধ্যায় যে এগুলা থেকে কোশ্চিন কখনোই মিস হয় না, ঠিক আছে? সেটা মিড টার্মেই হোক না কেন আর ফাইনালে হোক না কেন, বেশিরভাগ কোশ্চিন এগুলা থেকেই আসে, ঠিক আছে? প্রথম তিনটা এবং শেষ তিনটা বিগত সিলেবাসগুলো দেখে যেগুলা বুঝতে পারা গেছে।
তো এই তিনটা এবং ওই তিনটা করার পরও আমরা মিড টার্মের আগে আমার মনে হয় যে আমি তোমাদেরকে এই যে মাঝের যেগুলো আমি পরে করাইতে যাচ্ছি এখানকার মধ্যে দুইটা বা তিনটা অধ্যায় তোমাদেরকে ইনশাল্লাহ শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আতঙ্কের কোনো কারণ নাই, আমাদের মোট মিলায় শিখলে হলো, ঠিক আছে। আমাদের মূল টার্গেটটা থাকবে আমরা ফাইনালে যেন একটা মোটামুটি ভালো রেজাল্ট করতে পারি। তো তোমার যখন ফাইনালে তুমি প্রিপারেশন নিতে যাবা, তো তোমার প্রথমে তিনটা, শেষ তিনটা, ছয়টা অধ্যায় তোমার আগে থেকেই কমপ্লিট আছে। তারপরে মাঝখানে তো আমরা করবোই, সবগুলাই চেষ্টা করব শেষ করা যতটুকু পারি সময়ের মধ্যে, যেহেতু অনেক বড় হিউজ সিলেবাস। আর তোমাদের রিপ্লাই, তোমাদের কার্যক্রম দেখে আমরা বুঝতে পারবো যে তোমরা শিখতে কতটা আগ্রহী, ঠিক আছে। সেই অনুযায়ী আমরা আগায় আমরা বুঝতে পারবো যে আমরা সময় মতন শেষ করতে পারবো কিনা। তো যাই হোক, প্রথম ছটা অধ্যায় আমরা শুরু করব। তো আমি অধ্যায়গুলো একবার, নামগুলো একবার বলে তারপরে আমরা একাডেমিক্যালি চলে যাব, প্রথম থেকে শুরু করব। ও আরেকটা কথা বলি যে ইনশাল্লাহ তোমাদের এই ছয়টা অধ্যায় থেকে, যে এই প্রথম তিনটা অধ্যায় থেকে তোমাদের মিড টার্মে, এবং এখান থেকে যদি আমি দুইটা একটু টাচ করতে পারি, তোমাদের মিড টার্মে যেটা ভয় থাকবে যে ভাইয়া স্যার তো প্রথম থেকে কোশ্চিন করবে, ওগুলা করে তো আমাদের কাজ হচ্ছে না, প্রথমে মিড টার্মের দিকে আসে, প্রথম সেশনের দিকে আগে, সেক্ষেত্রে তোমাদের 100% পাস মার্ক ইনশাল্লাহ উঠবে আমি মনে করি। পাস মার্ক এবং মোটামুটি ভালো একটা মার্ক তোমরা তুলতে পারবা, কারণ আমরা এই তিনটা এবং ওই তিনটা করার পাশাপাশি এখানে দুই তিনটা আমরা টাচ করব অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যতটুকু পারি, ঠিক আছে। তো দেখো আমি যেভাবে আগাচ্ছি তোমরা যদি সেইভাবে বেনিফিট দাও বা আগাবো যেভাবে আমি সেভাবে যদি বেনিফিট আমাদেরকে দিতে পারো, তাহলে অবশ্যই তোমরা নতুন কিছু শিখে নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে পাশ করতে পারবা। আর যারা তোমরা এমনি ভর্তি হয়ে চুপ করে থাকবা বা আচ্ছা ওটা কাটে দিন। ও হ্যাঁ, আমি যেটা বলতে চাইলাম যে অধ্যায়গুলোর নাম একবার করে বলি, ঠিক আছে। বীজগণিত অংশে তোমাদের যেটা আছে, প্রথম অধ্যায় আছে আংশিক ভগ্নাংশ, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় আছে সূচক এবং ধারা, তৃতীয় অধ্যায় আছে দ্বিপদী উপপাদ্য, ঠিক আছে। তারপর সরাসরি ভেক্টরে চলে যাই, যেহেতু এটা আগে করাবো। ভেক্টরে আছে 13 অধ্যায়ের ভেক্টর বীজগণিত, ঠিক আছে। 14 অধ্যায় আছে হলো ভেক্টরের ডট গুণ, এবং 15 অধ্যায় আছে ভেক্টরের ক্রস গুণ, ঠিক আছে। আর এইদিকে মাঝখানে ক্যালকুলাসের অংশে অন্তরীকরণ ক্যালকুলাসের 4 অধ্যায়, ফাংশন ও ফাংশনের লেখ, অধ্যায় 5 সীমা, অধ্যায় 6 অন্তরক সহগ ও সমীকরণ, অধ্যায় 7 অন্তরীকরণের ধারণা। তোমরা বই সামনে নাও, বুঝতে পারবা ভালো করে, বইটা সামনে নিলে অবশ্যই বুঝতে পারবা, অথবা লেখাগুলো একটু ঘিচিমিচি হচ্ছে, বইটা নিলে বুঝতে পারবা যে বইয়ের মধ্যেও কিন্তু তোমাদের এই যে উপরে হেডলাইনে লেখা আছে এইভাবে করে ভাগ করে দিয়ে রাখছে। অধ্যায় 8 হলো ডিওয়াই ডিএক্স এর জ্যামিতিক ব্যাখ্যা, অধ্যায় 9 লিবনিজের উপপাদ্যের ব্যবহার, ঠিক আছে, 9 অধ্যায়। 10 অধ্যায় হলো আংশিক অন্তরীকরণ, 11 অধ্যায়ে তোমাদের সমাকলন চলে গেল, যেটা অন্তরীকরণেরই বিপরীত টার্ম, যেটা হোক তোমরা বুঝতে পারবা ক্লাস করাইলে।
অনির্দিষ্ট যোজিত ফল 11 অধ্যায়, 12 অধ্যায় হলো নির্দিষ্ট যোজিত ফল, ঠিক আছে। তো শুরুতেই আমরা করবো ইনশাল্লাহ আংশিক ভগ্নাংশ। খুব সহজ, তোমরা একটু সময় দিবা, একটু শ্রম দিবা, একবার অলস হলে চলবে না, কিন্তু কিছু শিখতে চাইলে একটু হলেও পরিশ্রম দিতে হবে, ঠিক আছে। আমার সাথে থাকো, ইনশাল্লাহ কিছু না কিছু উপকার করবোই, ঠিক আছে। অ্যাটলিস্ট বলতে পারবা যে ম্যাথের এই জিনিসটা আমি পারি, ঠিক আছে, নিজে থেকে অ্যান্সার করতে পারবা। আমি এগুলো মিশাই দিলাম। তো সব মিলে তোমরা যারা এখনও ভর্তি হও নাই ক্লাসরুম এডুকেশনে, এর আগে যারা ছিলা, এখনও হয়তো বা অনেকজনে এর আগে যারা ছিল তার ওরাও এখনও আসনি, ভর্তি হননি। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমার এই ভিডিও দেখে তোমরা ভর্তি হয়ে যাও। আমরা শুরু করে দিচ্ছি ক্লাস। আর এই ম্যাথের পাশাপাশি এবার আমরা ইনশাল্লাহ তোমাদের ইংলিশ, জিটিপি, ফিজিক্স 2 অন্যান্য সাবজেক্টগুলোর জন্য টিচার রেডি করা হয়েছে, তোমরা সামনে পাবা যারা ভর্তি হবা। তো তোমাদের সবার প্রিয় রাব্বি ভাই, গোলাম রাব্বি ভাই, উনি অনেক পরিশ্রমী, তোমাদেরকে নিয়ে অনেক পজিটিভ চিন্তা করে যে আসলে তোমাদের ভালোর জন্যই কিন্তু এত শ্রম দেওয়া, এই যে নতুন করে চ্যানেল তৈরি করা টেক্সটাইলের জন্য, ঠিক আছে। তো তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে এই ভিডিওটা, মেসেজটা পৌঁছায় দিবা যে আমরা সবাই ক্লাসরুম এডুকেশনে ভর্তি হয়ে গেছি। তোমরা যারা এখনও ভর্তি হও নাই এবং নতুন কিছু শিখতে যাচ্ছ, আমাদের সাথে থাকে নিজের পড়াশোনার স্কিল ডেভেলপ করতে যাচ্ছ, তারা অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যাও। মেসেজটা পাবা যে আমরা আর কোন কোন সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে আসতেছি। তো যাই হোক, আমরা ম্যাথ ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ আজিম।